এই জন্য বলা হয় চোখের দৃষ্টি, চোখের যেখানে পাওয়ার শেষ, মানুষ দুনিয়ার সব দেখে চোখ দিয়ে, চোখের পাওয়ার যখন শেষ হয়ে যায়, পাওয়ার লেস হয়ে যায়, তখন একটা মানুষ দেখে ব্রেন দিয়ে। যেমন সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, পৃথিবীর কোন চোখ বলবে না ওটা 13 লক্ষ গুণ বড়, কেউ বলবে? চোখ বলবে না পৃথিবীর কিসে 13 লক্ষ গুণ বড়, এটা তো একটা ফুটবলের সমান। কিন্তু বলছে পৃথিবী থেকে সূর্যটি 13 লক্ষ গুণ বড়, কারণ আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগ। আর এই আলোর গতিকে যদি প্লাস মাইনাস ইন্টু ডিভাইডেড করা হয়, তাহলে দেখা যাবে পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। এটাকে যখন আমরা প্লাস মাইনাস ইন্টু ডিভাইডেড করব, তখন দেখা যাবে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। এখন ব্রেন দিয়ে মানুষ যখন দেখে, ওই মানুষটি ভুল যখন করে, ব্রেনের পাওয়ার যেখানে শেষ, কারণ ব্রেন এত কম মানুষের, আমার আল্লাহ বলেছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুশ করো, ছেড়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা যত দূর জ্ঞান বিজ্ঞানের ঊর্ধ্বে তোমরা যাও না কেন, সমস্ত জ্ঞানের ধারা হচ্ছে সামান্য থেকে সামান্যতম কলিলা। কলিলা শব্দ ফিউ, সামান্যতম কতটুকু? এই কলিলা শব্দের ব্যাখ্যা করা হয়েছে বিশাল সমুদ্র বক্ষের ভিতরে ছোট্ট একটি সূচ যদি ঢুকানো হয়, সুই যদি ঢুকানো হয়, অথবা একটা পাখি যদি তার ঠোঁট ডুবিয়ে দেয়, এই ঠোঁটের মাথায় চিকচিক করা যে পানি পাওয়া যাবে, সূচের মাথায় চিকচিক করা যে পানি পাওয়া যাবে, এই পরিমাণ জ্ঞানের নাম হলো কলিলা, সামান্যতম জ্ঞান। সারা জগৎবাসী কিয়ামত পর্যন্ত যত জ্ঞানের ধারা দেখাবে, বিজ্ঞানের ধারা দেখাবে, সকল জ্ঞান এই পরিমাণ জ্ঞান, আর পুরা সমুদ্র বক্ষের পানি সম জ্ঞান আমার আল্লাহ এবং নবীজির আওতায়। সুতরাং ছেড়ে দিচ্ছে না, নোট নিচ্ছেন, দূরত্ব বেশি হয়ে গেছে। সুতরাং জানতে হবে সামান্যতম জ্ঞান দিয়ে ওই জ্ঞান আপনার কতদিন চলবে। এই জন্য নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন, তোমার ব্রেনের পাওয়ার যখন শেষ হয়ে যাবে তখন ইমানের পাওয়ার শুরু হবে।
ইমান আর ব্রেন, ব্রেন দিয়ে দেখতে পারবে না। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে হাজার রকমের কম্পিউটার করা, হাজার রকমের কম্পিউটার সেটিং করা, কবরের ভিতরে কি হয়, মুনকির নকির কখন আসে, প্রশ্ন কেমনে হয়, জাহান্নামের গর্ত হয়, জান্নাতের গর্ত হয় কেমন করে, কিয়ামত পর্যন্ত কোনো ব্রেন ধরতে পারে নাই, পারবেও না কোনোদিন। কিন্তু ইমানের চোখ লাগান, কবরের সকল অবস্থা আপনি দেখতে পাবেন। হাসরকে খুঁজে পাবেন না ব্রেন দিয়ে, পুলসিরাতকে খুঁজে পাবেন না ব্রেন দিয়ে। কেমন পুলসিরাত? 30,000 বৎসর চলবে সেই পুলসিরাতের পুল, 50,000 বৎসর একটি দিন বিচার হবে। এটা কেমন দিন? ব্রেন ধরবে না, কোনদিন ব্রেন ধরবে না। জান্নাত কোথায়, জাহান্নাম কোথায়, ব্রেন ধরবে না বলে আমার নবীজি বুঝিয়ে দিলেন দুনিয়াবাসীরে। উপরের দিকে মেরাজের মধ্যে আমার 27 বৎসর কেটে গেল, নিচে এসে দেখি যেখানে অজু করেছিলাম, অজু করে আমি ওই জগতে ঢুকেছি, অজুর পানি এখনো নিচের জমিতে টপকিয়ে যাচ্ছে। ব্রেন দিয়ে ইসলাম পাবেন না, ব্রেন দিয়ে কোরআন আর হাদিস মানতে পারবেন না, ভুল করবেন। ব্রেনের পাওয়ার যেখানে শেষ, সেখানে ইমান বিল গয়বের পাওয়ার শুরু। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমান যার নেই সে আজগুবি উৎপাত গল্প করতে পারে।